আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, টবের কোনো বেগুন গাছের ডাল যদি হঠাৎ নুয়ে পড়ে, সেখানে বেগুন গাছের ডাল ছিদ্রকারী পোকা আক্রমণ করতে পারে। এই বেগুন গাছের ডাল ছিদ্রকারী পোকাগুলো খুব মারাত্মক হয়ে থাকে, একেবারে নিমেষেই অল্প দিনে পুরো বেগুন গাছটি খেয়ে ফেলতে পারে এবং পুরো বেগুন গাছ খেতে পারে। তাই এই ডাল ছিদ্রকারী পোকা দমন করবেন কিভাবে, সেই সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। টবে যে বেগুন গাছটি দেখতে পাচ্ছেন এটি পুরাতন বেগুন গাছ, ভালো ফলন হয়েছিল গত বছর। এবার হঠাৎ করে কয়েকটি ডাল মারা যাওয়ার মতো অবস্থা হয়েছিল, নুয়ে পড়তেছিল, বিশেষ করে দুপুরের দিকে, কারণ ভিতরের শ্বাসগুলো এই পোকা খেয়ে ফেললে দুপুরের দিকে একটু রোদ বেশি হলেই ডালগুলো নুয়ে পড়ে।
এই ছিদ্রকারী পোকা দমন করার জন্য প্রথমত
আক্রান্ত ডালটি চিহ্নিত করে সেই ডালটি আক্রান্ত স্থান থেকে আর একটু ভিতরের দিকে কেটে নিতে হবে এবং সেখানে কেটে নেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা হলুদের গুঁড়ো পেস্ট করে অথবা হলুদের গুঁড়োর পানি করে সিরিঞ্জ আকারেও সেই ডালের ভিতরে দিতে পারেন, এমনি পেস্ট করেও সেই ডালে, আক্রান্ত ডালে কেটে দেওয়া ডালে দিলে সেখানে সেখান থেকে আর এই পোকাটি আক্রমণ করতে পারবে না এবং বেগুন গাছের চেহারা খুবই ভালো হবে। তো এই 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 গাছটিও আমার এরকম আক্রান্ত হয়েছিল, ক্রেটে গাছ লাগিয়েছি, আল্লাহর রহমতে মাশাআল্লাহ এখন ফ্রেশ হচ্ছে এবং ডালগুলো বৃদ্ধি পাচ্ছে, প্রচুর ডাল হচ্ছে। তা আগের যে গাছটি দেখতে পাচ্ছেন সেটার অবস্থা এখন ভালো। পরবর্তী ভিডিওতে আপনাদের এইরকম ফলন দেখাবো। আর পাতায় যদি কোনো হলুদ দাগ থাকে এবং শিরে না থাকে তাহলে বুঝবেন যে সেখানে জিঙ্কের অভাব হয়েছে। তো জিঙ্ক স্প্রে করে দিলেও এরকম রোগ দমন হয়, এইরকম রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো এই যে এই যে যে পাতাটি দেখছেন এটি হলো আক্রান্ত পাতা, এখানে পোকা আক্রমণ করেছে। তো এরকম পাতাগুলো কেটে দিতে হবে এবং যদি বেশিরভাগ পাতায় এরকম হয় হয়ে থাকে তাহলে সেখানে জিঙ্ক স্প্রে করে দিতে হবে এবং মাকড়া পোকা আছে, মাকড়া পোকা দমনের জন্য শ্যাম্পু দিতে পারেন, শ্যাম্পুর পানি দিতে পারেন। তো এরকম পরিচর্যা করলে বেগুন ক্রেটে বা ছোটো ছোটো টবেও আপনারা ভালো বেগুন ফলাতে পারবেন। তো ভালো থাকবেন সকলেই, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আল্লাহ।